ओह ओह लाइट है आ ठीक हुई भरो आ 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 � বুঝো ভাই এমএল সাহেব ওই দূর পিন্ডি চেক কইছে নাকি ও তো ঘর পাকা ছেড়ে কেন বে তো চোখ কাছে দেখে আর কান আছে শুন কোন কথা বলে কেন কি ঘরে লাগ মেরে খাদাবো বাল চুদ আমার উমড়ি মারাইতে চাইছো তুমি কি কিছু কেন ভাই যে নিয়ে এসে বুঝবে সে বাল বুঝবে হে সে আবার কি বুঝবে ও ও ভাই বোকা চুদা কি ভাই ওই দিকে তো কান লাগিয়ে কি শুনছিস কি বে তো অসুখ দ্বারা বড় ভাই তারপরে ব্যবস্থা আছে সাথে ব্যাঙ্গ ধরে নাকি চুপ বে শালা খুব কথা বলে শালাকে বদনাম করে দেবো কোন এবার

কি হলো বা তোমরা দুজনে ভালোবাসা বাসি কইছো করো ভালোবাসতে মানা নাই কো কিন্তু ঘরে যেই ঝড় ঝামেলাটা হচ্ছে সেটা একবার নারকেল বেগমকে বলে দাও ওই কথাটা বলেছো তুমি না রে ঘরে কথাটা তো বলাই হয়নি কি হয়েছে কি বলে দাও জানো নারকেল বেগম গত ওই চার পাঁচ দিন থেকে আমার বাড়িতে অশান্তি ঝগড়া চলছে ও মা কেন গো আসলে নারকেল বেগম তোমার সাথে যে আমার ভালোবাসার মধুর সম্পর্ক এটা আমার বউ ধমন বুঝতে বেরিয়ে গেছে এই মা কি করি গো কি করে বুঝলি গো কে বললি গো এই কথা তো খাবড়াইছো কেন তুমি ও বুঝতে পারলেই বার তুমি আমার আছো আমারই থাকবা যে যা বুঝতে থাকে তা বুঝতে দাও আমি কাউকে ভয় করি না কোনো অসুবিধা হবে না তো ওই কোনো চাপ নাই দেখো তোমার অশান্তির কথা শুনে তো আমার বুকের ভিতর দরম দরম কইছি গো যত বুকের ভিতর দরম দরম করবে ততই আমাদের প্রেম স্ট্রং হবে নারকেল বেগম বুঝি ভিতরে আসতে পারি এখানে কি গান মারাই দিছি চিবে তো নারকেল বেগম হুম বলো তুমি এখন যাও কালকে আবার আসবে বেশ ঠিক আছে তুমি যেন শরীরের যত্ন নিবে ভালো করে হ্যাঁ হ্যাঁ তুমি এখন যাও গরিব অসহায়দের উপরে এভাবে অত্যাচার করিতে তোমার বিবেক আটকাইছি না কাদা বিবে আটকাইছি না বিবে আটকাবে কি করে আপনি লম্পট আপনি চরিত্রহীন আপনি নোংরা হিম্মতকে তোকে এরকম কথা বলার দেখবি টুটি ছিঁড়ে আজ আমি আপনাকে ভয় করি না ঠিক আছে আমার ছেলে যেভাবে কান্না করছিল গোল ভিতরে আমার কলজি ফেটে গেছে আমার ছেলে মৃত্যুর মুখে ঢলি করেছে আমি আমার ছেলের কথা ভেবে আমি আর কাউকে ভয় করি না তোমাকেও ভয় করি না তুমি এইভাবে নিষ্ঠুর যন্ত্রণা দিচ্ছ আমার ছেলেটাকে আমার ছেলে কি এমন অন্যায় করেছে শুধু তোমার মেয়েকে ভালোবেসে এটাই কি আমার ছেলের অন্যায় এটাই কি আমার ছেলের অপরাধ যদি তাই হয় এখানে তো তোমার মেয়েও দোষী তোমার মেয়েকে সাজা দিচ্ছ না এইভাবে করে এ পালাবে এখান থেকে ওই গায়ের জোর আর পাটির জোর বেশি দিন থাকে না

তোমার ছেলেটাকে আমি ছেড়ে দিতে পারি ঠিক আছে পাঁচ বছরের জন্য তোমার ছেলেকে বিদেশে পাঠিয়ে দেবো যতদিন আমার মেয়ের বিয়ে না হবে ততদিন যেন এই গ্রাম না ঢুকতে পারে তোমার ছেলে এটা অন্যায় হয়েছে না পাঁচ বছর আমার ছেলেটা মা হারা বা হারা হয়ে বিদেশে পড়ে থাকবে তাহলে আমার মেয়ের বিয়েটা হয়ে যাক তারপরে ছেড়ে দেবো কোনো চিন্তা ভাবনা করে লাভ হবে না ঠিক আছে আমার মেয়ের বিয়ে হয়ে গেলেই ছেড়ে দেবো আর যদি বিয়ের আগে ছেলেকে ছাড়া ঠিক আছে তাহলে পাঁচ বছরকার জন্য বিদেশে পাঠাইতে হবে এটাই কি তোমার শেষ কথা হ্যাঁ এটাই আমার শেষ কথা বেশ ঠিক আছে পাঠাবো আমার ছেলেকে ছেড়ে দাও কথাটা মনে থাকবে তো আজকে ছেড়ে দেবো কালকে সকালে বেগপত্র নিয়ে পাঁচ বছরকার জন্য তুই ছেলে গ্রাম ছাড়ে আর যদি তুই ছেলেকে গ্রামে দেখতে পাই তাহলে তুকে আর তুই ছেলেকে বারো বছরকার জন্য আমি আয়না ঘরে বন্দি করে দেবো বেশ ঠিক আছে আমার ছেলে থাকবে না চলে যাবে তুমি আমার ছেলেকে ছেড়ে দাও এ কালো জি বড় ভাই এ গেলি যা তোর ছেলেকে ছেড়ে দিগা ঠিক আছে বড় ভাই এসো এমএলএ কাকা আজে বাজে কথা বলছিস কেন বে চোরি বাঁধা চড়া করে দেবো না বাজ ভুলে গেছে কাকা

আমার মনের রাজ্যে ছিল এক এমন রাজকুমারী তার ভালোবেসে দিয়েছিলাম যা ছিল আমারই আমার বুকে মাথা রেখে বলতো মনের কথা ভাগ করিয়া নিতাম দুজন দুঃখ কষ্টbeta আমি শুধু ছিলাম যে তার প্রেমেরই পূজারি তার ভালোবাসা করলো আমায় পথেরই ভিকারি তারে কত ভালোবাসি জানে নারে রে জগৎবাসী জানে অন্তরে আমি এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি বন্ধু পর হয়েছি আমি তোমার আব্বা এমএলএ এমন সুযোগ রে বাচ্চা আমার ভালোবাসা কে অস্বীকার করে করলো আমায় গোডাও বন্দি তুমি রাজার কন্যা রাজ পাশাদে বসে বিরিয়ানি আর খাসির মাংস দিয়ে পা লাগিয়ে টাঞ্চো আমি এমন হত ভাকা বোকা চুদা আমি তোমাকে ভালোবেসে গোডাও নে মশার কামর খাচ্ছি তুমি এমন কালা চুদি মাগি আমার ভালোবাসা ভুলে গিয়ে বাড়িতে বসে বসে সুপার উপরে সিরিয়াল দেখছো তুমি তোমার জন্য আমার বুকে হচ্ছে শুধু ব্যাটা তোমায় যেদিন ভুলতে পারবো তোমার মাঙে মাই বোঝাটা Bapak pacu. Abah, amak kayak ganti gini jaga, awas abah. Amak kayak rata kali masak, kamu lagi